Hey guys, আজকে আমরা এমন একটা জায়গায় চলে এসেছি যেখানে নাকি আগে অনেক ঘটনা ঘটেছিল। তো চলুন আজকে আমরা এই জায়গাটা এক্সপ্লোর করব, দেখব এখানে আদৌ কিছু হচ্ছে কিনা। সো আমরা এখন সেই জায়গায় ঘুরতে আসছি, দেখব এখানে আসলে কি হচ্ছে। তো এই জায়গাটা আমরা এখন দেখব এই জায়গাটা আসলে কি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন জায়গাটা খুবই সুন্দর এবং এই জায়গাটা অনেক পরিত্যক্ত। এখানকার মানুষের কাছে শুনেছি এখানে নাকি কেউ ভয়ে আসে না।
জায়গাটা কিন্তু আসলেই খুব সুন্দর।
তো শুনছি জায়গাটা পরিত্যক্ত হয়ে গেছে।
জায়গাটা পরিত্যক্ত হলে কি হবে, জায়গাটা কিন্তু অনেক সুন্দর আছে।
তা আমি একটু শুনছি যে এখানে নাকি একটা মেয়ে সুইসাইড করছে।
কিরে, এখানে কি কেউ ছিল?
আরে না, কেউ ছিল না।
এ দাঁড়া দাঁড়া,
তোরা ওইরা কি হইল?
মাইনাসে ধরছে,
যা তাড়াতাড়ি সাইরে আয়।
2 মিনিট পর আসতেছি।
মামা, আমার ভয় করে, আমি বাসায় চইলা যাই।
তোর আবার কি হইল? ওর ধরছে একে, তুই বাসার দিকে চলে যাবি। তাহলে যা। কেমন তোর বন্ধু বান্ধব নিয়ে আসলাম, একজনে বয়ে যায় আরেকজনে একে যায়।
থাক, ওদের কথা বাদ দে, আয় ব্লগটা শুরু করি। আয়, আমি এই জায়গা থেকে ভিডিও নেই। আরে এখানে কি হলো? কই এখানে তো কিছু নেই।
গাইস দেখেন, এখানের রুমগুলো অনেক পুরাতন হয়ে গেছে, এখানে এখন আর তেমন।
দেখি তো ভিতরে গিয়ে। এই দরজা বন্ধ হয়ে গেল কেন? এই দরজাটা কি বন্ধ হয়ে গেল কেন? এই কেউ কি আছো? দরজাটা খোলো প্লিজ। আরে বাবলু তো এখানে ছিল। এই বাবলু দরজাটা খোল, বাবলু দরজাটা কেউ খোলো, দরজাটা খোলো প্লিজ। আরে কেউ কি আছো? কেউ আছো? কি হয়ে গেল এটা? আরে আরে এটা কি? আরে ভাই কেউ কি আছো?
The number is calling.
চলে আসলাম আমাদের নতুন ব্লগে। এখানে নাকি প্রায় রহস্যময় ঘটনা ঘটেছিল, আর এখনো বলে এই রহস্যময় ঘটনা ঘটে। আমরা এখন দেখবো এদিকটা কি আছে।
Oh shit!
চলুন ভিতরটা দেখা যাক। কি জানি কি,
আরে তোরে কতগুলো ফোন দিলাম, তুই ফোন ধরস না কেন?
তুই এ জায়গায় আটকেলি কিভাবে?
আরে আগে দরজা খোল, তারপরে বলতিস।
আয় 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 আয়।
চল চল, আগে এখান থেকে চল, এখানে আর আসা যাবে না। আরে এটা আবার কি হচ্ছে? আরে আরে।
কেউ আসতে পারে না, এটা আমার এরিয়া। মর তোরা, মর।